হ্যালো আসসালামু আলাইকুম মুদ্রা কেমন আছো আশা করি সবাই ভালো আছো আমি আবার ওটা এক্সামটি গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা যারা মুসলিম আছি আমরা যারা পাঁচ রাখতে নামাজ ওইটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে তো বন্ধুরা দেখতে পাচ্ছি আজকে আমাদের গাড়ি হচ্ছে এ না আপা থেকে আমরা এ না আপাকে নিয়ে যাত্রা করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে হালকা রাখ হালকা রাখ ক্লিয়ার স্লো যাবে হালকার মধ্যে আজকে এনাকে নিয়ে যাত্রা করতেছি বন্ধুরা একদম ডাইরেক্ট ইয়ের উদ্দেশ্যে ময়মা এর উদ্দেশ্যে যাবো বরাবর রাখ বরাবর রাখ ক্লিয়ার ক্লিয়ার রাখিস হালকা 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 বেড়ে যা বেড়ে যা চলে যাবে টেনে যায় টেনে ক্লিয়ার তো বন্ধুরা আজকে আমরা এখন গাবতলি বাস টার্মিনাল রেখে আজকে আমরা ঢাকা থেকে ময়মসিং যাবো যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখন আমরা স্ক্রিনে দেখায় দিবো তো বন্ধুরা আজকে আমরা এমডি সাজিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ময়মান সিং সাজিদ হোসেন ভাই ভালো থাকবেন কোথায় থাকেন অবশ্যই আমাদের কমেন্টস করে বলবেন নিশ্চয়ই ময়মান সিংয়ে থাকেন তা না হলে ময়মান সিংয়ের কথা বারবার বলছেন কেন এমডি সাজিদ হোসেন ভাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আপনার ভিডিও আজকে ইনশাল্লাহ আসবে আপনাকে নিয়ে আজকে আমরা যাচ্ছি সাধু সাজিদ হোসেন ভাই না অন্যান্য ভাইরাও যাচ্ছে আসতে ক্লিয়ার এ দিকের রাস্তা দেখা গেল ওরে ওসাদ ওইদিকে রাস্তা দেখালি আমি কি ওইদিকে চলে যাব নাকি আস্তে আস্তে নে ক্লিয়ার স্লো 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 আস্তে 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 হালকা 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 আরে ভাই আস্তে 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 কাটা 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 হালকা এ বাবা সাশো কাটা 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 হালকা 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 তো বন্ধুরা দেখতে পাচ্ছো আমরা গাবতলির এই মোড় থেকে ঘুরে গেলাম আস্তে বারো বাজবে ক্লিয়ার আস্তে আস্তে ধীরে ধীরে আমরা যাত্রা শুরু করে দিলাম দুশো ছাপ্পান্ন কিলোমিটার এখান থেকে ঢাকা থেকে মারমার যারা যারা আমাদের তিনটা চ্যানেল গেম ভিডিও মানে বস গেবা চ্যানেল গেম ভিডিও অফিসের ব্লগে তিনি চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বেটি কিছু ভিডিও বেশি বেশি লাইক কমেন্ট করতে ফাটাফাট করে দেওয়া আসতে আমরা বাই দিয়ে যাবো কিন্তু ওকে আস্তে ওকে ক্লিয়ার আস্তে ব্রেকে পা হালকা ব্রে হালকা আস্তে আস্তে যাবে ক্লিয়ার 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 হালকা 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 যাচ্ছে কল্যাণপুর থেকে আমরা মিরপুর দিয়ে বেরো যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ ভিতর দিয়ে যাবো আজকে আমরা বড় বড় স্লো স্লো যা স্লো স্লো যা ক্লিয়ার হালকার পথে যাবে হালকার পথে যাবে গাড়ি হালকা ট্রেনে যা ট্রেনে যা আসতে বারবার ট্রেনে ইন্ডিকেটার যাবে ট্রেনে ইন্ডিকেটার যাবে আস্তে স্লো আস্তে আস্তে গরবে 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 বড় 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 গাড়ি আস্তে আসতে

টান দিবি একটু পরে এখন টান দিবি না শহরের মধ্যে কোনো টানাবে না বরাবর ক্লিয়ার এ না এখন এসালামকে ওটি দিয়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছে বরাবর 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 ক্লিয়ার টান দেওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছে বরাবর আস্তে হালকা দুশো একুশ কিলোমিটার আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এয়ারপোর্টের সামনে দিয়ে যে এয়ারপোর্ট বাম দিকে রেখে আসলাম এয়ারপোর্টের সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ বড়ো বড়ো কিছু বড়ো বড়ো কিছু খেয়াল করে যা টানাবে

দিয়ে খেলবো ওই যে কি যেন ফালে কনভাই আসছে বরবার ক্লিয়ার হালকার মধ্যে নিয়ে আবারও দুল দুল শুরু করছিস হালকা বড়ো আসতে বেড়ে ক্লিয়ার ক্লিয়ার যাবে হালকার মধ্যে ও ভাই খেলা দেখাবে এই খেলা দেখাবে এখন খেলা দেখানোর টাইম আহ টাইম

আমরা এই জায়গাটায় দাঁড় করাবো কিছুক্ষণের মধ্যে ইফতারির সময় হয়ে যাবে ভাই ইফতারি রাজান দিবে তাই এনার আরেকটা গাড়ি দেখে ভাই আমরা থামাই দিলাম ভাই যারা যারা রোজা আসত ভাই তারা অবশ্যই ইফতারি করবো এটা হচ্ছে গত ভাই সেই জন্য ইফতারির জন্য আমরা পনেরো মিনিটের বিরতি দিলাম পনেরো মিনিট পরে আমরা আমাদের যাত্রা আবারও কন্টিনিউ করব পনেরো মিনিট পরে আমরা আবারও ফেরত আসবো ইনশাল্লাহ তো বন্ধুরা ইফতারি শেষে ভাই সাতটা বেজে গেছে ভাই আমরা আবারও রওনা দিয়ে দিচ্ছি এখানে অনেক গাড়ি ভাই ইফতারির দাঁড়িয়ে দাঁড়িয়েছিল এখন আস্তে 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 হালকা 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 ক্লিয়ার বেরো যায় বেরোজা ক্লিয়ার ক্লিয়ার হালকার বদ যা আসতে হালকা হালকা যা বেটার না বেটার বরাবর বরাবর আবার আমাদের টান হয়ে গেলো বন্ধুরা দেখতে ক্লিয়ার হালকা হালকা যা এখন একেবারে পেট সেই লেভেলে এখন যা ক্লিয়ার হালকা ক্লিয়ার ক্লিয়ার বারো বাজা বারো বাজা ক্লিয়ার হালকা ধীরে টানে যাবে বন্ধুরা মায়ামা সিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আমরা বিকেলে রওনা দিয়েছিলাম এবং ইফতারি করলাম ইফতারি করার পরে এখন আবার মায়ামা রোডে ঝাঁপায় পড়লাম উড়া দুরা টানাবে আজকে সুন্দর পরে যাত্রা হবে বারোবার এখন রাস্তাঘাট ভালো ফাঁকা আছে স্যার ক্লিয়ার নে টান দে টান দে ক্লিয়ার হালকা হালকা যা একদম ফাঁকা ক্লিয়ার সাথীদর্শন ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে ময়মান সিং মাঝের রাস্তায় ইফতারির জন্য বিরতি দিয়েছি ইফতারি করার পরে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করে দিলাম ময়মনসিংহের রাস্তা অনেক সুন্দর রাস্তা বন্ধু দেখতে পাচ্ছ আস্তে হালকা মধ্যে আবারও আবারও আবার ক্লিয়ার এ না আপাকে নিয়ে যাচ্ছি আজকে আমরা আসি কোথায় এটা কোথায় আস্তে সালনা সালনায় আসি আমরা আস্তে আস্তে ক্লিয়ার বারবার আস্তে ও ভাই রে এ ভাই ওরা ইফতারের সময় চালায় কি গাড়ি এটা কি ঠিক এভাবে চালানো বারবার

दे चना, से, से क्लियर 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 हल्का से, दे दे डाय टी करते डाइनिंग क्लियर जा, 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 जा। যাই হোক কতগুলো গাড়িকে আমরা ওটি দিয়ে দিলাম বন্ধুরা দেখতে পা চৌরাতেরো টান চলছে চলবে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে সিং সাত দর্শন বা রিকোয়েস্টে যাচ্ছি যারা যারা আমাদের তিনটা চ্যানেল গেম ভিডিও জিরো বস গেমার চ্যানেল গেম ভিডিও অফিসিয়াল ব্লগ এই দিনে চ্যানেল নতুন দেখছে অবশ্যই দিনে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো দেখা থাকা বেল বাটনটা কিছু ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক টাকেন কিছু ফাটাফাট দিও আমাদের হেভি টান ফান চলছে বন্ধুরা অলরেডি সাতটা চৌত্রিশ বাজে আমরা বিকাল চারটার দিকে রওনা দিয়েছিলাম বন্ধুরা রওনা দেওয়ার পরে টাইম হয় সেখানে আমরা ইয়ে করি ওস্তাদ 119 কিলোমিটার আমি একটু তাফলিং করি ওস্তাদ তাই তোমারে তো পড়তে বারণ করি তুমি চালা যাও যেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না হয় ওকে ওস্তাদ দাদা দেখতে পাচ্ছো কি টান ফান দিচ্ছে সামনে সবগুলোকে আজকে ওটি খাইয়ে দেবো একবার বাবা বাবা না ফায়ার হয়ে গেছে বড় পুরো ফায়ার আস্তে আস্তে গাল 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 বাবা বাবা স্পেশাল বাবা আজকে স্পেশাল বাবা গাড়ি আছে গাড়ি আছে হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার বাবা যা আস্তে कौन जगह है बुझाओ जाए ना वो जगह तो जगह से नहीं ना पर एक बिरोधी जैसे देख तो बिरोधी दफ्तर क्या नाम क्लियर बराबर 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 क्लियर बर बर, क्लियर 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 रस्ते रस्ते चाप दिया चाप दिया हल्कर पदे हल्कर पदे क्लियर क्लियर है जेठी ठीक है से सेवा बराबर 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 जा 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 क्लियर ए सलाम के ओटी दिए দিলাম বন্ধুরা দেখতে পাচ্ছেন একটার পর একটা গাড়ি গিয়ে কেটে আমরা ওটি ফটি দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা ওরা ওরা টান দি যাচ্ছে বন্ধুরা ও ভাইসাব হ্যাঁ হ্যাঁ দাদা ক্লিক ক্লিক লো বড় বড় যা যা আস্তে হালকা পড়তে দাও হালকা পড়তে দাও হালকা পড়তে দাও क्लियर स्लो जावे स्लो जावे আস্তে তিনটা হালকা হালকা কি এবারে বড় আরে রে এসালাম কাজটা করলো কি ভাই রে যাই হোক যাই কাজ করুক না কেন ভাই ওকে আমরা এখন ওটি দিয়ে গেলাম পঁচাশি কিলোমিটার দূরে আছি আমরা ময়মনসিং শহর থেকে বন্ধুরা দেখতে পাচ্ছি আজকে আমাদের গাড়ি হচ্ছে এনা আমাদের তিনটা চ্যানেল গেম ভিডিও পাই জিরো বস গেমার গেম ভিডিও অফিসের বাকি তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো পাশে থাকা বেল বাটনটি কিছু ভিডিও দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও ময়মনসিং শহরে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ ইফতারি করেই ভাই ওগুলো দুটো টান শুরু করে দিয়েছে আমাদের বর্ণালী সাধন হালকা রাখিস

বন্ধুরা দেখতে পাচ্ছ সারা রাস্তায় প্লাস্টিক একটু বাসের সংখ্যা কম বাস অনেকগুলোকে ওটি দিয়ে আসছি আবার ট্রাক দেখতে পাচ্ছি ট্রাককে এখন আমরা ওটি দেবো বারবার যা প্লাস্টিক সামনে টান আছে কিন্তু খেয়াল করে যাস খেয়াল করে যাস বারবার রেখে যা বারবার রেখে যা ক্লিয়ার হালকা বারবার বারবার

ও অন্ধকার ফ্রেশ হয়ে যাবে না দেখেন আমার আপার ডিপারে লাইটে তাই তো দেখতেছি বারবার স্লো হালকা ব্রেক ব্রেক আরে মহিলা বাইকার আরে মহিলা বাইকার তো রাস্তায় হেভি ঝামেলা করে ওস্তাদ ঝামেলা তো করার জন্যই ওরা আসছে রে ভাই সে এসে ক্লিয়ার হালকা আর মাত্র চল্লিশ কিলোমিটার দূরে আসি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান হান্ড্রেড শতাংশ কিন্তু খুব উড়া দূরা টান দিয়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ

গান বাইকারা বসতে পারছে বড় বড় বসতে আরে শালা সিএনজি রে আসতে পারবা না সোডা ইট আরো আরো গাড়ি চা বিগল বাবা ক্লিয়ার ক্লিয়ার আস্তে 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 ক্লিয়ার ক্লিয়ার বাইনি ও ভাই গাড়ি উল্টে যাবে তো উল্টে যাবে না এই লেবেলে আমি আছি

ক্লিয়ার ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আরে ভাই ওয়েস্ট বেঙ্গল ভাই মধ্যে মধ্যে এই দিয়ে ঢুকছিস কেন ভাই একটু সমস্যাটা কি আসছে ক্লিয়ার ক্লিয়ার বরাবর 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 ক্লিয়ার এখন তাফালিং দেখাবে আমাদের বর্ণালি সাধারণত ময়মার সিং বাম সাইডের ডিসকভার হয়ে গেছে বন্ধুরা তাফালিং দেখাই লাভ নাই নতুন কোনো রিকোয়েস্ট নতুন কোনো বাস নতুন কোনো লোকেশান নিয়ে আবারও চলে আসবে তোমাদের বাজে তোমরা সবাই ভালো থেকো আল্লাহ হাফেজ আমরা ময়মার সিং সাহায্যে চলে আসছি বন্ধুরা কিন্তু ময়মার সিং কোনো আপডেট নাই এখানে ঘর বাড়ি নাই ভাই এইটাই খুব খারাপ লাগে ভাই ম্যাপগুলো ভাই একটু একটু করে কমপ্লিট করো ভাই ভাই ভালো করে দেওয়াচ্ছে সে সবাই বলে ভাই কী ম্যাপ খেলেন যার কোনো ঘর নাই ভাই ভাই এটাই যে দুঃখজনক আমি শামিন ভাইকে বলবো ভাই আপনি আম ভি ফোরটা একটু আপডেট করে নিয়ে আসেন আমাদের মাঝে এটাই হচ্ছে কথা সবাই ভালো থেকো আল্লাহ হাফেজ আমার ময়মসিং শহরে চলে আসছি বাম সাইডের ম্যাপে ময়মসিং ডিসকভার এক্সের সাথে দর্শন ভাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ এটা যদি আমি ওয়ান পয়েন্ট থ্রি সিক্সে খেলতাম তাহলে অনেক ডিটেলস পেতাম কিন্তু এখানে ডিটেলস তেমন কিছুই পাওয়া যায়নি অন্ধকারে আমাদের এনে আপা আল্লাহ হাফেজ সবাই ভালো দেখো আল্লাহ হাফেজ কেমন লাগলো বন্ধুরা আমরা দুটো টানতে চলে এসেছি